মাশাআল্লাহ ভালো পানি। রিপন ভাই আলহামদুলিল্লাহ ফিটিং করছি, বুঝছেন, অনেক লেটে তো একটু দেরি হয়ে গেল আর কি। এই যে আলাদা করে পাইপ দিয়ে, এটা আমার জল মোটর আগের ওটা, আর এটা হচ্ছে আলাদা করে পাইপ এই সহিত নামা দিছি, দিয়ে এই যে পানি উঠছে, বুঝছেন, মোটামুটি ভালো ফ্লো হচ্ছে পানির। হ্যাঁ, এটা আপনার মানে অনেক নিচে তো, 30 ফুট নিচে দিছি আমি, বুঝছেন। এই যে 10 ফিটের এই পাইপ দেখতে পাচ্ছেন লম্বা, 10 ফিটের এই পাইপ আমি 30 ফুট নিচে দিছি, কারণ আমাদের এখানে পানির লেয়ারটা একটু কম তো। এই যে আমি এই যে ঘর, নতুন ঘর করেছি, বাড়ি করেছি, এটা মনে করেন পানি টানি দেবো আর কি, এই জন্যে এটা ইউজ করে আর কি। তো মাশাআল্লাহ ভালো পানি। এখন কাল সকাল থেকে আমি ভিজানো শুরু করবো আর কি, এখানে পাইপ লাগাই দিয়ে। আর আমার মানে পানির ফ্লোটা একটু কম একটু বোঝা যাচ্ছে, কারণ ওই আমার ব্যাটারিটা মানে একটু দূরে তো, বুঝছেন, এই জন্য আর কি। ওই যে ব্যাটারি লাইন আছে হলো আপনার ওই যে ওই পাশের বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ির ভেতর থেকে আসছে, অনেকখানি দূরে আর কি, বুঝছেন। তাছাড়া মোটামুটি আরও পানির ফোর্স হতো আর কি।